জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের মূল ক্যাম্পাসে অনার্স কোর্সের ভর্তির ফলাফল প্রকাশ করা হয়েছে। প্রথম মেধা তালিকার ফলাফল কিভাবে তোমরা জানতে পারবে আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবে। চলো শুরু করা যাক। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই ওয়েবসাইটেই মূলত ফলাফল প্রকাশ করা হয়েছে। এখানে খেয়াল করো, পনেরো আগস্ট নোটিশটা দিয়েছে এবং এই নোটিশটিতে বলা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে গাজীপুরে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান প্রোগ্রামের ভর্তির প্রথম মেধা তালিকা ও প্রথম অপেক্ষমান তালিকা প্রকাশ। সো এখানে কিন্তু তোমাদের ফলাফলটা প্রকাশ করা হয়েছে। নিচের দিকে দেখতে পাচ্ছ যে এখানে প্রথমে রয়েছে ব্যাচেলার অব বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, এই সাবজেক্টের জন্য যারা আবেদন করেছিলে তোমাদের এখানে প্রথম মেরিটে যে মেরিট পজিশন হিসাবে এখানে দেখতে পাচ্ছ যে ফার্স্ট মেরিটে কিন্তু সুযোগ পেয়েছে। শিক্ষার্থীর নাম রয়েছে, এইচএসসি রোল নাম্বার রয়েছে, তারপর অ্যাডমিশন রোল নাম্বারও রয়েছে। সো তোমরা কিন্তু এখান থেকে তোমাদের রেজাল্টটা দেখে নিতে পারো। আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে এই পিডিএফটির ডাউনলোড লিঙ্কটা দিয়ে দিব, তোমরা একটা ক্লিক করে ডাউনলোড করে নিও। তো এখানে দেখো ব্যাচেলার অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, এখানে কারা কারা সুযোগ পেয়েছে সব কিছুই কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। তারপর এখানে আরও দেখতে পারছো যে এর পরবর্তী সাবজেক্ট হচ্ছে bachelor of business administration, same একই সাবজেক্ট। এরপরে হচ্ছে ব্যাচেলার অফ লস, অর্থাৎ আইন বিভাগে যারা সুযোগ পেয়েছো তোমরা এখানে দেখতে পারবে তোমাদের যে ফলাফল সেটি কিন্তু দেখা যাচ্ছে। ওকে, এরপর দেখতে পারবে যে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট, অর্থাৎ সর্বশেষ সাবজেক্ট, তো sorry nutrition and food science, এই সাবজেক্টে যারা যারা সুযোগ পেয়েছে তাদের তালিকা এখানে রয়েছে। সো এখান থেকে তোমরা একটু দেখে নিও, কারণ এটা আসলে তোমাদের এই যে যারা ওয়েটিং লিস্টে আছে তাদের তথ্যগুলো কিন্তু এখানে দেখাচ্ছে যে এরা কিন্তু ফার্স্ট ওয়েটিংয়ে রয়েছে। সো এরা ওয়েটিং লিস্টেই আছে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।